অনেকে জান্নাত জাহান্নামের অস্তিত্ব মানতে রাজি নন। তারা বলে জান্নাত জাহান্নাম বলতে কিছু নেই। মূলত অন্তরের প্রশান্তি হলো জান্নাত আর অন্তরের অশান্তি হলো জাহান্নাম। যেমন খাওয়ারেজ সম্প্রদায়ের এই বিশ্বাস বা আকীদা। অথচ হাদিসে পাকে রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, যাও জিব্রাইল, জান্নাত দেখে এসো। তিনি গিয়ে উহা এবং উহার অধিবাসীদের জন্য সেই সমস্ত জিনিস আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন তার সব কিছু দেখে এলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জান্নাতের অবস্থা সম্পর্কে জানবে সে অবশ্যই উহাতে প্রবেশ করবে, অর্থাৎ প্রবেশের আকাঙ্ক্ষা করবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতের চারপাশে কষ্টসমূহ দ্বারা বেষ্টন করে দিলেন। অতঃপর পুনরায় জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আবার যাও এবং পুনরায় জান্নাত দেখে এসো। তিনি গিয়ে দেখে এলেন এবং বললেন, হে আল্লাহ, এখন যা কিছু দেখলাম উহার প্রবেশ যে কষ্টকর, আমার আশঙ্কা হচ্ছে যে কেউ তাতে প্রবেশ করবে না। অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নামকে সৃষ্টি করলেন তখন বললেন, হে জিব্রাইল, যাও এবার জাহান্নাম দেখে এসো। তিনি দেখে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থার কথা শুনবে সে কখনো উহাতে প্রবেশ করবে না, অর্থাৎ এমন কাজ করবে যাতে উহা হতে বেঁচে থাকতে পারে। অতঃপর আল্লাহ তাআলা জাহান্নামের চারপাশে প্রবৃত্তির আকর্ষণীয় বস্তু দ্বারা বেষ্টন করলেন এবং পুনরায় জিব্রাইলকে বললেন, আবার যাও এবং দ্বিতীয়বার দেখে এসো। তিনি গেলেন এবং এবার দেখে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে একজন লোকও উহাতে প্রবেশ ব্যতীত অবশিষ্ট থাকবে না।
আল্লাহুম্মা আজিরুনি মিনান নার।